নমস্কার বন্ধুরা, জ্যোৎস্নার ইতিকথায় আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানতে পারবো দু হাজার চব্বিশ সালের বাংলা চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ শ্রাবণ মাস। শ্রাবণ মাসটি কত তারিখ থেকে শুরু হবে, কবে গিয়ে শেষ হবে, তার পূর্ণাঙ্গ সময়সূচি এবং এই শ্রাবণ মাসে কটা সোমবার পড়েছে তার সময়সূচিও জানবো। তাই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও, লাইক করে দিও। আর যেসব বন্ধুরা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আর যেসব বন্ধুরা আমার ফেসবুক পেজ থেকে দেখছো আমার পেজটিকে ফলো করে রেখো, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। বন্ধুরা, হিন্দু ধর্মে শ্রাবণ মাসের বিশেষ মাহাত্ম্যও রয়েছে। সনাতন ধর্মে এই মাসটি শিবকে সমর্পিত করা হয়েছে। এই মাসে নিয়ম মেনে শিবের আরাধনা করলে মহাদেবের কৃপায় সমস্ত মনস্কামনা পূর্ণ হয়ে যায়। তাই এই বছর শ্রাবণ মাসে দুর্লভ সংযোগ তৈরি হয়েছে, কারণ দুটি পদ্ধতিতে শ্রাবণ মাসের গণনা করা হয়, একটি সংক্রান্তি অনুযায়ী, অপরটি পূর্ণিমা অনুযায়ী। পূর্ণিমা তিথি অনুযায়ী বাইশে জুলাই থেকে শ্রাবণ মাস শুরু হচ্ছে এবং শেষ হচ্ছে উনিশে আগস্ট। অন্যদিকে সংক্রান্তি অনুযায়ী ষোলোই জুলাই সূর্য কর্কট রাশিতে প্রবেশ করবে। এমন পরিস্থিতিতে সংক্রান্তি পরের দিন অর্থাৎ সতেরোই জুলাই থেকে শ্রাবণ মাসের সূচনা করা হবে এবং শেষ হবে সতেরোই আগস্ট। পূর্ণিমা অনুযায়ী দেখলে এবছর পাঁচটি সোমবার থাকবে, আর সংক্রান্তি অনুযায়ী গণনা করলে চারটি সোমবার পাওয়া যাবে। বাংলা পঞ্জিকা অনুযায়ী সূর্য সংক্রান্তি থেকে বছর গণনা করা হয়, তাই এই বছর সতেরোই জুলাই থেকে শুরু হবে শ্রাবণ মাস। বন্ধুরা, চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে শ্রাবণ মাসের সোমবারে বিশেষ মাহাত্ম্য রয়েছে। শ্রাবণ মাসের চারটি থেকে পাঁচটি সোমবার পড়ে। তা এবছর শ্রাবণে চারটি সোমবারে শিব পুজোর সৌভাগ্য অর্জন করবেন ভক্তরা। শ্রাবণ সোমবারের তারিখগুলো তাই আগে থেকে জেনে নেওয়া দরকার কবে কবে পড়েছে। শ্রাবণ মাসের প্রথম সোমবার পড়েছে বাইশে জুলাই দু হাজার চব্বিশ, দ্বিতীয় সোমবার পড়েছে উনত্রিশে জুলাই দু হাজার চব্বিশ, তৃতীয় সোমবার পড়েছে পাঁচই আগস্ট এবং চতুর্থ ও শেষ সোমবার পড়েছে বারোই আগস্ট দু হাজার চব্বিশ। বন্ধুরা, হিন্দু ধর্মের শ্রাবণ মাসের মাহাত্ম্যটা অনেকটাই রয়েছে, তাই হিন্দু ধর্ম অনুযায়ী শ্রাবণ মাসে শিব রুদ্ররূপে সৃষ্টি সঞ্চালনা করেন। প্রচলিত বিশ্বাস অনুযায়ী শিবকে অর্জন করার জন্য পার্বতী কঠোর তপস্যা করেছিলেন। শ্রাবণ মাসেই শিব পার্বতীকে নিজের স্ত্রী রূপে স্বীকার করার প্রতিশ্রুতি দিয়েছিলেন। তাই এই মাসটি শিবের প্রিয় এবং এই মাসে করে থাকা পূজা অর্চনা ব্যক্তিকে বিশেষ ফলাফল প্রদান করে। এছাড়া যে ব্যক্তি শ্রাবণ মাসের সোমবারে উপবাস করেন তার সমস্ত সুখ লাভ হয়, পাপ মোচন হয়। আজকের পর্বটি এখানে শেষ করলাম। আরেকটি পর্ব নিয়ে তোমাদের কাছে পরবর্তী সময় আবার হাজির হয়ে যাব। ততক্ষণ তোমরা ভালো থাকো, অপরকে ভালো রাখতে সাহায্য করো।